আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও, প্লিজ স্কিপ না করে একটু সঙ্গে থাকো, বেশি সময় নেবো না। রাস্তা থেকে আসছিলাম তো, তাই একটা ঘটনা চোখে পড়লো। এটা প্রতিনিয়ত তোমাদের সবারই পড়ে থাকে, কিন্তু তোমরা কেউ কথা বলো না, আমি কথা বলতে এসেছি, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটার তাই জন্যে। তো চলো বেশি সময় নিচ্ছি না। তো কথাটা হচ্ছে আজকালকার যে ছেলেরা, মানে ইয়াং মানে ইয়াং জেনারেশনের ছেলেরা যারা হচ্ছে এই ধরো বেশি বলবো না, বেশি বলতে গেলে পনেরো ধরো চোদ্দো থেকেও স্টার্ট হয়ে যায় অনেকে, তো চোদ্দো পনেরো থেকে স্টার্ট হয় ওই পঁচিশ বছর অবধি, মানে এরা বেশি বেশি এদের কথাই আমি বলতে এসেছি। এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো যখন রাস্তায় বেরোয় আমি সত্যি অবাক হয়ে যায়, মানে এরা মানে যেভাবে বাইকটাকে মানে ক্রস করে না, তো তোমরা নিশ্চয়ই অনেকে দেখেছো, তোমরা দেখেছো নিশ্চয়ই। তো আমি সত্যি আমি হতবাক, আর কি বলবো, মানে আমার কিছু বলার নেই। তুমি একটা কথা বলি, যে যে সন্তানরা এই কাজটা করো তারা কি একবারও কোনো সময় ভেবে দেখেছো যে এই যে বয়সটা তোমরা এনে এসেছো, সে চোদ্দো হোক ষোলো হোক তেইশ হোক চব্বিশ হোক আর পঁচিশই হোক, যারই যার যার যেটা বয়স, যে তোমরা যে এই কাজটা করছো, তোমরা কখনো কি ভেবেছো সেই মায়েদের কথা, যে মায়েরা ন মাস ন কি দশ মাস দশ দিন বলে অনেকে, ন মাস দশ দিন, সবাই যে যার মানে একটা, এখন তো সেইটা ধরা নেই যে এই বয়সের মধ্যে বাচ্চা অনেকের আগে ডেলিভারি হয় অনেকে পরে হয়, চলো ঠিক আছে দশ মাস দশ দিন পেটে ধরে ন মাস দশ দিন এইসব বলে তো ধরে, তো এই যে পেটে ধরাটা তার কতটা সাফার করতে হয়েছে, তো এই ন মাস দশ দিন, এই দশ মাস দশ দিন, ইভেন ইভেন এই পঁচিশ বছর বা ষোলো বছর যা যেমন এজ, এই বছর এই এতগুলো বছর একটা বাবা মাকে তার সন্তানকে মানুষ করতে গিয়ে তার কতটা কাঠখড় পোড়াতে হয়েছে। যাদের আছে তাদের তো শরীর সব, তাদের সমস্ত সন্তান মানুষ করতে গেলে সব বাবা মায়ের সমান এফোর্ট লাগে, কারোর পয়সার এটা পয়সার ব্যাপার না, সম প্রত্যেক বাবা মা সমানভাবে তার সন্তানকে এফোর্ট দেয় মানুষ করার জন্যে। তো সেই সন্তান তোমাদেরকে বলছি যে যারা এক মুহূর্তের জন্য ভাবছো না যে এই বাবা মাগুলো এতটা এফোর্ট আমাদের এতগুলো বছর দিয়েছে, এতটা বেদনা দিয়ে, এতটা কষ্ট দিয়ে, সবাই কিন্তু সুখের জীবন মানে সুখ দিয়ে বা তাদের মানুষ করে না, তো সেখান থেকে দাঁড়িয়ে তোমরা ন সেকেন্ড মানে ন মাস দশ দিন, দশ মাস দশ দিনটাকে দশ সেকেন্ড ন সেকেন্ড এই সময় বা পঁচিশ বছরটাকে পঁচিশ সেকেন্ডের মধ্যে তোমরা জীবনটাকে তুড়ি তুরুপের তাসের মতো মেরে মানে শেষ করে দিতে চাও। তুমি অবাক লাগে যে তোমরা একবারও ভাবো না যে এই এতটা লং জার্নি, যে বাবা মায়ের যে কতটা, আমি বাবা মার কথা তোমরা ভাবছো বাবা মাকে নিয়ে পড়েছো, তোমরা ভাবো একবার ভাবো যে তোমরা যেভাবে এইভাবে বাইক চালাও গাড়ি চালাও, একটা বাবা মা সুন্দর করে টাটা করে দুগ্গা দুগ্গা বলে বাড়ি থেকে বার করে, কিন্তু সে বেচারি জানে না যে তার সন্তান ঘরে ফিরবে কিনা, সে জানে না তুমি বাইরে কি ভাবে রাস্তায় চলাফেরা করছো। সো প্লিজ বাচ্চা যারা রয়েছো এই বয়সের মধ্যে, প্লিজ আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, এইভাবে বাইক চালিও না, এইভাবে গাড়ি চালিও না, কেননা তোমার যে এতটা বছর যে কষ্ট তারা মানে করে মানুষ করেছে, তুমি সেই বছরের সেই সেকেন্ডটা, সেই সেকেন্ড পঁচিশ সেকেন্ড বা চোদ্দো, যাদের চোদ্দো বছর চোদ্দো সেকেন্ড সময় নিচ্ছ না এই জীবনটাকে নষ্ট করার জন্যে। কি বোঝাতে পারলাম? ধরো যারা যে বয়সে আছো, ধরো পঁচিশ বছরের ছেলে সে পঁচিশ সেকেন্ডের মধ্যে তার মৃত্যু হয়ে যাচ্ছে, পুরো জার্নিটা বা পুরো কষ্টটাই তার মা বাবার বৃথা হয়ে যাচ্ছে। শুধু মা বাবার বৃথার কথা বলছি না, তোমার এত সুন্দর জীবন ফিউচার, যদি মরে গেলে তো একটা বাঁচার কথা বলে দিলাম, বেঁচে গেলে, আর যদি মরে না যাও, যদি তোমার ব্রেন হ্যামারেজ হয়ে যায়, পাগল হয়ে যাও, তোমার হাত পা চলে গেল, তোমার পা চলে গেল, হাত চলে গেল, মুখ সব কিছু মানে মুখ ফুক সব ছিঁড়ে গেল, তখন তুমি কি করবে?
তুমি কী করে বাঁচবে বাকি জীবনটা একবারও ভেবে দেখেছো? সো প্লিজ আস্তে চালাও, আস্তে চালাও। আর সবাইকে বলবো ভিডিওটাকে পারলে একটু শেয়ার করে দিও, এদের কাছে না একটু পৌঁছানো খুব দরকার। প্লিজ ভাই বলো, আমার ছোটো ছেলের মতো বলছি, আমি সবাইকে হাত জোর করে বলছি, বাবা এরকম করে গাড়ি চালিও না রাস্তাঘাটে, একটু সতর্কভাবে গাড়ি চালাও। সামনে যারা আসছে তাদের হয়তো কোনো দোষ নেই, তারা তো আস্তে চালাচ্ছে ভাই, তারাও তো মরতে পারে, তারাও তো তোমার, তুমি হয়তো মরলে না, তারা মরে গেল, কারণ সামনের লোকটা তো ভালোভাবে গাড়ি চালাচ্ছিল, তুমি তো ভালোভাবে গাড়ি চালাচ্ছি না, তো সে তোমার দোষের কারণে সে মরে গেল। তো সবসময় আমি বলি যে, সবসময় আমরা বলি যে নিশ্চয়ই ও ভালোভাবে রাইড করছিল না তাই ও মরে যায়। অনেক সময় কি হয় যে দুজন তো সামনাসামনি ফ্রন্টে অ্যাক্সিডেন্ট হয়, তো একজন যদি ভালো থাকে আরেকজন যদি খারাপ থাকে, সে খারাপের সাথে ভালোটা অ্যাক্সিডেন্ট হবেই। একজন ড্রিঙ্ক করেছে, একজন ড্রিঙ্ক করেনি, তো ড্রাঙ্ক অবস্থায় দুজন তো নেই, তো একজন যেটা করেনি সে তার ফলটা তাকে ভুগতে হলো বিনা কারণে। তো আমি সবসময় বলবো যে প্লিজ একটু ভালো করে এগুলো চলাফেরা করো, আর ভালো করে একটু নিজেদের লাইফটাকে এভাবে ছোট্ট করে মানে ছেলেখেলামি করো না। So please, thank you so much.